আমি শিপ্রা মজুমদার, বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা রেসিপি তোমাদের কাছে দেখাতে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আমি আজকে তোমাদেরকে কী দেখাবো। দেখো, এখানে আমি বেশ কিছুটা শিম নিয়ে নিয়েছি। আজকে শিম দিয়েই একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। শিমগুলোকে দুদিকে ছাড়িয়ে নিচ্ছি। যদি কচি হয় তাহলে তো আঁশ ছাড়ানোর প্রয়োজন নেই, কিন্তু একটুখানি মাঝারি অবস্থার হলে একটুখানি আঁশ ছাড়িয়ে নিতে হয় দুপাশের। আমি ওইভাবেই আঁশ ছাড়িয়ে নিচ্ছি। শিমগুলো ভালোই কচি আছে, এরকম কচি শিম নেওয়ার ব্যবস্থা করবে, চেষ্টা করবে। আমি একে একে শিমগুলোকে সমস্তটা ছাড়িয়ে নিলাম। এরপর দেখো আলু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, দুটো বড় সাইজের আলু নিয়েছি। সেইগুলোকে একটু গোল গোল শেপ করে কেটে নিয়েছি। ছাল ছাড়িয়ে নিয়েছি প্রথমে, তারপরে গোল গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো কীরকম শেপটা দিতে হবে। ভীষণ টেস্টি আর সুন্দর একটা গন্ধ হয় এই রেসিপিটা শিম আলুর। আজকে পাতুরি করে তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আলু শিম কাটা হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানের মধ্যে দেখো আমি জল দিয়ে একটুখানি ভাপ দিতে বসিয়েছি, একটুখানি লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম। এই চিনিটা দেওয়ার কারণ হলো, এই চিনি দেওয়ার ফলে কালারটা কিন্তু ইনট্যাক্ট থাকবে, সবুজ কালারটা থাকবে। এবার চামচ দিয়ে একটুখানি ওপর নিচ নাড়াচাড়া করে দিলাম। হালকা একটু ভাপ দিয়ে নেবো, বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। তোমরা দেখে বুঝতে পারছো কীরম পর্যায়ে আমি ভাপ দিয়ে নিলাম। এবারে সর্ষের তেল বসিয়ে দিচ্ছি কড়াইয়ে। এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেব না। এবার শিম আর আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে তোমরা একদিন রান্না করে দেখবে, ভীষণ একটা টেস্টি শিম আলুর পাতুরি তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই রান্না করে খেও, এর ভীষণ সুন্দর একটা গন্ধ হয়।
দেখো এরপরে আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি দুজনের পরিমাণে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণটা তোমাদের মতন করে নিও। এখানে নুন দিলাম এক চামচ আর হলুদ দিলাম হাফ চামচ। এইভাবে উপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু রান্নাটা করে নেব। এরপরে আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাটি ঢাকনাটা দেওয়া রইল। এদিকে আমি একটা মিক্সি জারের মধ্যে সর্ষে দু চামচ সাদা সর্ষে আর এক চামচের একটু বেশি পোস্ত নিয়ে নিয়েছি। এইটা এখন আমি পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার দেখো শিম আর আলুটা এরকম পর্যায়ে হয়ে এসেছে। নাড়িয়ে চাড়িয়ে এইভাবে রান্না করে নেব, যেন আলুটা বা শিমটা খুব বেশি গলে না যায়। ভীষণ সুন্দর টেস্ট এই পাতুরিটার, শিম আলুর পাতুরি। এবার দেখো সর্ষে পোস্তটা যেটা বেটে নিয়েছি সেইটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো, ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এ তোমরা যদি এই শিম পাতুরিটা একবার খাও তাহলে দেখবে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে আর বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এত সুন্দর একটা টেস্ট আর এত সুন্দর এর সুগন্ধ। এটাতে জল দেবো না, এটাকে একটু আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। বাটিটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এরপরে সামান্য পরিমাণে চিনি দিলাম স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে শিম থেকে। আর এদিকে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে আর ধনে পাতা, এটাকেও পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে ধনে পাতাটা।
কাঁচা লঙ্কা ধনে পাতা পেস্টটাকে একটু ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার দেখো যে জলটা বেরিয়েছে সেটাও অনেকটা শুকিয়ে এসছে। এরপরে আমি কাঁচা লঙ্কা ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা আর ধনে পাতার জন্যে একটা ভীষণ সুন্দর গন্ধ আসে এই পাতুরিটাতে, শিম আলুর পাতুরিতে। তাহলে বন্ধুরা তোমরা স্টেপ বাই স্টেপ নিশ্চয়ই ফলো করেছো আমি এই রেসিপিটা কীভাবে রান্না করলাম। তাহলে তোমরা এইভাবে রান্না করে খেও, আমার এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। দেখো শিম পাতুরিটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও তেমনি সুন্দর। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে, কেমন? টাটা।